Zone push.
চুল পরে খালি চুল ছোট করে বললাম তাও।
ভালো।
এবার কাটিংটা দেখছিস কি দিছিস সেই।
সাইডের চুল কাটি না, সাইডের চুল কাটা বাদ।
সবার গাড়ি শেষ, হাতের গাড়ি আছে না, আরো দুইটা গাড়ি আছে।
সাইড গাড়ি
ওই যে একটা 6। এই সময় বাইরে থাকলে পালা। একই রিভাইভ দিতে দিতে সাং করে
না বুইয়া করবো।
ও না, ওদিক থেকে যাই খুলবো, বক্স খুলবো গ্যারান্টি। হ্যাঁ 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 হ্যাঁ,
লেজার বক্স খুললে বিয়ে করবে।
এই এটা যদি বুইয়া করতে পারে কেয়া কসমেটিক থেকে তাকে 500 টাকা দেওয়া হবে।
দিয়ে এখান থেকে করো।
ভাই এক কার করছে, কি শুরু করছে এগারের মতন, এমনি করে খুলতে আমি কারোর দিই না। এতগুলো জোন পুষের আছে, এত স্পিডে কেউ খুলতে দেয় না।
ভাই কমেন্ট্রি ভাই সেই বিনোদন। কয়টা কি শুরু করেছে এগারোর মতো।
আরে এবারে আরো জোন পুষার আসে, এত স্পিডে খোলে না, এবারে যে স্পিডে খুলে। দেখ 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 জোনের কোন জায়গায় গেছে গা,
তো ভাই লোক, তোমরা চাইলে আমার থেকে কম দামে ডায়মন্ড টপ আপ করতে পারো। ডায়মন্ড কিনতে সরাসরি আমার পেজে অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এখনই মেসেজ করতে পারো। আর হ্যাঁ, আমি বিগত 5 বছর কিন্তু নিজেই টপ আপ দিয়ে আসছি, তাই নিশ্চিন্তে টপ আপ করতে পারো। তো দেরি না করে মেসেজ করো এখনই।
মেয়েরই সম্পর্ক
নানির বাড়ি চলে যাচ্ছে।
মেডিটেশন কর।
না না না, এতে পারবো না, নাকি পারবো কে জানে, হইব নাকি?
ঝগড়া করে
তোমরা কমেন্টে কয়ে দাও।
দেখিস।
আরে বই আইব।
এতে ভাই ভাই গাড়ির ভিতরে একটা ঠেলা মারেন ভাই, একটা ঠেলা মেরে দেন ভাই, যে একটা ঠেলা মেরে দেন ভাই, আপনি পারবেন, একটা ঠেলা মারেন, ভিতরে ঢুকে একটা ঠেলা মেরে দেন ভাই।
আরে দেখে রিয়েকশন দেয় কি কয় মা?
অগনানির খালি ঘর করে দেন যান। এ যাইব না, এ জোনের ভিতরে বুইয়া করবো, এ জোনের ভিতরে বুইয়া করবো
আরে মিয়া, তোমার তো প্রশিক্ষণ লওয়া
ভাই, ঠেলা খানেক মেরা দেন ভাই যা।
জোনের বাইরে
খেলা জমছে
আরে জোন শেষ হয়ে গেছে গা, আটকে যাবো গাড়িটা। আরে ভাই দুটা বান্দারা করতেছে কি কই, হ্যাকার নাকি? আরে শেষ হ্যাকার বুইয়া, জোন পুষার হ্যাকার ভাই, হ্যাকার লা গেম প্লে করতেছি
বুইয়া।
কমেন্ট্রি ভাই 100 কঠিন বিনোদন।
ভাই, কঠিন কঠিন ভাই কঠিন।
আসলে একটা ভিডিও বানা।